Kashmir উপত্যকায় সেনাবাহিনীর ওপর জঙ্গি হামলার পর ভারত কি পাকিস্তানের বিরুদ্ধে ক্রিকেট খেলবে? ইতিমধ্যে এই প্রশ্ন দানা বাঁধতে শুরু করেছে। ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এই নিয়ে দুবাইয়ে আইসিসির বৈঠকে আলোচনা হতে পারে বলে জানা যাচ্ছে। এ প্রসঙ্গে বিসিসিআই বিশ্বকাপে পাকিস্তানকে বয়কট করার দাবি জানাতে পারে। এমনকি পাকিস্তানকে বয়কট না করলে ভারত বিশ্বকাপ না খেলার কথাও জানাতে পারে বলে জল্পনা চলছে। এই বিষয়ে ভারতীয় ক্রিকেট বোর্ডের এক কর্তা রাজীব শুক্লা জানিয়েছেন, সব কিছুর ঊর্ধ্বে দেশ, সরকার যা নির্দেশ দেবে তাই মানা হবে। ইতিমধ্যে ক্রিকেটার গৌতম গম্ভীর সুর চড়িয়েছেন সামগ্রিক বিষয়টি নিয়ে। তিনি জানিয়েছেন, পাকিস্তানের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া উচিত ভারতের। অন্যদিকে ভারতের প্রাক্তন ক্রিকেটার ও অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় ক্রিকেট সহ অন্য বিষয়ে পাকিস্তানের সঙ্গে ভারতের সব রকম সম্পর্ক ছিন্ন করার কথা বলেছেন। সম্প্রতি কেন্দ্রীয় আইনমন্ত্রী একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে জানিয়েছেন, বিশ্বকাপ একটা আন্তর্জাতিক টুর্নামেন্ট, সেক্ষেত্রে বিসিসিআই ও আইসিসি সামগ্রিক নিরাপত্তার বিষয়টা খতিয়ে দেখে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। তিনি আরও বলেন, কাশ্মীর উপত্যকায় সেনাবাহিনীর ওপর হামলার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান কোনো রকম শোকবার্তা প্রকাশ করেননি, যা অত্যন্ত নিন্দার। এখন দেখার কথা পরিস্থিতি ঠিক কোন দিকে মোড় নেয়।